Hey guys, welcome back to my channel. আমি অর্পিতা তোমাদের সাথে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ইন্ট্রোটা একদম নতুন দিলাম না, তো কেমন লাগলো এই ইন্ট্রোটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, বিস্কিট খাওয়া হয়ে গেছে আজকে। এই যে এই বিস্কুটটা খেয়েছি, হাইট অ্যান্ড বাকিটা কেটে বাদ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে কথা। তো চলো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার। চিকু এখানে, চিকু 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 বাপ্পা, কেমন আছো তুমি? না বাবা, চলো। আর বিছানা টিছানা দেখছো, তোমার দাদাভাই থাকলে তো আমাকে আর বলতেই হয় না, সব করেই রাখে একদম গুছিয়ে। আমার পায়ের না এখানটা খুব ব্যথা, এখানটা খুব ব্যথা করছে। চলো, সরি পা দেখালাম। কি হয়েছে তোর? হ্যাঁ,
কিছু না।
কি খুঁজছিস?
প্যান্ট,
কি প্যান্ট?
জিন্সের প্যান্ট।
তোর এখানে হাড্ডি দুটো বোঝা যাচ্ছে। এটা তোর, তুই পর।
বাবা, এটা আমার নয়, এটা আমিও জানি। এটা চিকুর ভালো হবে।
হাতটা পুরোপুরি কাটবি না, হাফ হাতা করে দেবো।
না, হাতটা কেটে দিতে হবে।
না, হাফ হাতা করলে ওকে দেখতে ভাল লাগে। দূর, আমি পালাচ্ছি, পারবো না।
দাঁড়া না রে।
সেই তুই একই কথা বলছিস, বাংলা বুঝছিস না। বলছি ওই কাপড়গুলো আমি গোছাবো, আমাকে সব আবার এগুলো নামাতেই হবে। তাহলে নামিয়েছিস যখন থাক নামানো, আমি গোছাবো, বুঝেছিস?
হুম, এগুলো নামাবো?
এগুলো শুধু শাড়ি,
দেখতে তো ক্ষতি নেই।
এগুলো আমি রেখেছি শুধু শাড়ি। হ্যাঁ হ্যাঁ। তো এই যে বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে। কিছু মশলা পেস্ট করার ছিল, মিক্সিতে মশলাগুলো পেস্ট করলাম, আর ধনে পাতা বাটা করার ছিল। তো চলো ভাতটাকে উবুর করে দিই। তো এই যে বন্ধুরা, ভাতটা উবুর করে দিয়েছি। চলো ওপরটা আলমারির ভেতরটা তো তোমরা দেখেইছো, আর একবার দেখিয়ে দিই। এই আলমারির ভেতরের এই ছিঁড়ি, এগুলো সব গোছাতে হবে, ঠিক আছে? এগুলো সব গোছাবো, ঠিক আছে? চলো, আর এই সব ঘর টরগুলো সব ঝাড় ফাড় দেবো। চলো দেখতে থাকো। হ্যাঁ, বন্ধুরা, ঘর দৌড় একদম গুছিয়ে নিয়েছি ঘরটা। আরে যাবি না এখন, ও ঢুকে যাবে, ঘর মুছলেই ও শুধু ঢুকে যাবে। চলো ছাদে যাবো এবার।
হ্যাঁ।
এই কটা ভিজিয়েছি, সেই দীঘা থেকে এসেছিলাম সেইগুলো, চলো কেচে নিই। তো এই যে ভরে নিলাম এগুলো, চলো। এই যে বন্ধুরা দেখো রুটি করছি, রুটি করতে করতে মনে পড়লো যে তোমাদের সাথে ব্লগ আমি আর শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো সেই জন্যই তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে এলাম। ব্লগ বলতে দুপুরবেলায় লাস্ট বোধহয় শেয়ার করেছিলাম। আর দুপুরে খেয়েছিলাম ওই তো মা করেছিল ধনে পাতা বাটা, তারপরে তোমাদেরকে সকালে বলেছিলাম ধনে পাতা বাটা, তারপরে মাছের টক, আরও অনেক কিছু করেছিল, ঠিক আছে? চলো রুটিটা করে নিই, হ্যাঁ টাটা। হ্যালো বন্ধুরা, তো আজকে কেন নিয়ে এলাম ভিডিওটা, কালকের যে ব্লগটা তোমরা দেখছিলে ওটা কালকের। কালকে প্রচণ্ড খাটনি হয়েছে গো, তাই জন্য ব্লগটা আর এন্ড করতে পারিনি, আর লাঞ্চটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ডিনারটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সরি। তবে দেখিয়েছিলাম যে লাঞ্চে দেখিয়েছিলাম, ডিনারে কী হয়েছিল দেখিয়েছিলাম তোমাদের, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করে দিলাম এখানেই, দেখা হচ্ছে আবার কালকে একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিও। টাটা।